ষড়শীতিতম অধ্যায়। যযাতির তপস্যা। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, এইরূপে রাজা যযাতি পুরুকে রাজ্যে অভিষিক্ত করিয়া হৃষ্টচিত্তে বানপ্রস্থাশ্রম অবলম্বন করিলেন। অনন্তর তিনি অযত্নসুলভ ফলমূলমাত্র ভোজনপূর্বক ব্রাহ্মণগণের সহিত কিছুকাল বাস করিয়া সুরলোকে গমন করিলেন। তথায় কিয়দ্দিন পরমসুখে অবস্থান করিয়া দেবরাজ ইন্দ্র কর্তৃক পুনর্বার ভূতলে পতিত হইলেন। এইরূপ জনশ্রুতি আছে, স্বর্গভ্রষ্ট যযাতি এককালে ভূমণ্ডলে পতিত না হইয়া কিছুকাল অন্তরীক্ষে অবস্থান করেন। পরে সেই অন্তরীক্ষ হইতে বসুমান, অষ্টক, প্রতদ্বন ও শিবী রাজা সহিত সমবেত হইয়া পুনর্বার দেবলোকে গমন করেন। জনমেজয় কহিলেন, হে ব্রাহ্মণ, কুরুবংশাবতংস মহাতেজা যযাতি মর্তলোকে ও স্বর্গলোকে যে সকল কার্য করিয়াছিলেন, আপনি সভ্যগণ সন্নিধানে তাহা কীর্তন করুন এবং তিনি কি কারণে পুনর্বার স্বর্গে গমন করেন তাহা আনুপূর্বিক সমুদয় বলুন, শুনিতে আমার নিতান্ত অভিলাষ হইয়াছে। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, সর্বপাপ প্রণাশিনী ভূলোক ও দুলোক বিশ্রুতা তদীয় পরম পবিত্র কথা কীর্তন করিতেছি, অবধান করুন। নহুষতনয় যযাতি হৃষ্টচিত্তে কনিষ্ঠ পুত্রকে রাজ্যে অভিষিক্ত করিয়া এবং যদু প্রভৃতি পুত্রদিগকে অন্তর্জাতি মধ্যে সন্নিবেশিত করিয়া বানপ্রস্থাশ্রম অবলম্বনপূর্বক অরণ্যে প্রবেশ করিলেন। জিতেন্দ্রীয় জিতক্রোধ রাজা তথায় শ্রাদ্ধ ও যজ্ঞাদি ক্রিয়াকলাপ দ্বারা পিতৃগণ ও দেবগণকে পরিতৃপ্ত করিলেন। তিনি বানপ্রস্থাশ্রম সমুচিত বিধানানুসারে জ্বলন্ত হুতাশনে আহুতি প্রদান করিতেন, বন্য ফলমূল ও ঘৃত দ্বারা অতিথি সৎকার করিতেন এবং অঞ্জুবৃত্তি দ্বারা উদরপূর্তি করিতেন। সহস্র বৎসর অতিবাহিত হইলে তিনি মৌনাবলম্বনপূর্বক ত্রিংশৎ বৎসর কেবল জলাহারী হইলেন। পরে এক বৎসর বায়ুমাত্র ভক্ষণ এবং অপর এক বৎসর পঞ্চাগ্নির মধ্যবর্তী হইয়া অতি কঠোর তপস্যার অনুষ্ঠান করিয়াছিলেন। অনন্তর ছয় মাস বায়ুমাত্র ভক্ষণ ও এক পদে ভূমি স্পর্শ করিয়া নিরবচ্ছিন্ন দণ্ডায়মান থাকিতেন। এইরূপে তপানুষ্ঠান পরায়ণ রাজা প্রভূত পুণ্য সঞ্চয় করিয়া স্বর্গে আরোহণ করেন।